দেন, আরো দেন, আরো গাছে তোলেন, আরো নারীদের গাছে তোলেন যে আমরা জিততে পারলে অমুক করব তুমুক করব, নারীদের ফুল স্বাধীনতা থাকবে। এই এই দায়ভার শুধু হচ্ছে আমার ফখরুল কাকার আর হচ্ছে আমার ওই যে আমির কাকার, কারণ এনারা ভাষণ দিলিপ পর প্রত্যেক ভাষণেই সে তারা বলবে নারীদের জন্য আলাদা ই করবা, নারীদের জন্য অমুক করবো তুমুক করবো। এখন দেন, এখন যে যে আসন সংসদীয় যে কয়টা আসন আছে তার অর্ধেক চাচ্ছে। এবার ঠিক আপনারা বুঝবেন, বলেন এই ফল আপনারা ঠিক ভোগ করবেন। এখন এই যে এরা করছে অর্ধেক লাগবে, এখন যদি আপনি ঘরে ফিরে যাওয়ার পর ঘরে ফিরে যাওয়ার পরে যদি কাকি কয় যে আমার একটা সংসদের আসন লাগবে, তখন কি করবেন? এমনি আসনের সংকট, এনসিপি চাচ্ছে, অমুক চাচ্ছে, তুমুক চাচ্ছে, কি করব কি করব কি সংসদীয় আসন কি প্রত্যেক ঘরে ঘরে করতে হবে নাকি? সংসদ তো এমনিই যে পাইতে সে ঢুকে যাচ্ছে, তো এখন কি হবে কাকা? জিনিসটা তো বুঝতে হবে। আপনারা প্রত্যেকটা মিটিং নারীদেরকে যেভাবে প্রায়োরিটি দেন, অর্ধাঙ্গিনী অর্ধাঙ্গিনী যখন, তাহলে এখন অর্ধেক দেন, অর্ধেক আসন দেন, সমস্যা কি? হুম, প্রচুর প্রচুর ভালো। কারণ কথা হচ্ছে যদি আর কিছু কও না, কারণ অনেক কিছু বলতে পারি, আমার ঘরেও বউ, এখন যে ভিডিও করতেছি সে সামনে। এখন কথা হচ্ছে আমি আর বললি আমারই এখন সংসদীয় আসন বাতিল হয়ে যেতে পারে, আমার যে আসনটা আছে সংসদীয় আসন আমার ঘর, সেটাই বাতিল হয়ে যাবে। হয় ভালো থাকিয়েন, শুভরাত্রি। আমি আর কিছু মানে অনেক কিছু বলতে পারতাম, বলেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকিয়েন। আমি যদি সুস্থ থাকি তাহলে কালকে আবার দেখা হবে, কারণ এখন ক্যামেরার সামনে আছে বলে মনে হয় কিছু করছে না, ক্যামেরা বন্ধ করলেই অবস্থা খারাপ হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ, শেয়ার দেন, শেয়ার দেন। আর যদি কালকে আমি ভিডিও না করি তাহলে মনে করবেন কি আমার সংসদীয় আসন বাতিল হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।